বেহাল নিকাশি ব্যবস্থা, জল জমে নষ্ট হচ্ছে বিঘের পর বিঘে কৃষি জমি। একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় রাস্তায় অবরোধ করে বিক্ষোভে সামিল এলাকার কৃষকরা। ঘটনা দাসপুর ১ নম্বর ব্লকের তাতারপুর এলাকায়। গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলো গ্রামের মানুষজন। কৃষি জমিতে জল জমে ফসল নষ্ট হচ্ছে। অল্প বৃষ্টি হলেও মাঠ থেকেই জল বেরোচ্ছে না। এলাকার কৃষকদের দাবি, নিকাশি নালাগুলি বুজে গিয়েছে, এর ফলেই জল নিকাশি হচ্ছে না, যার জেরে তাতারপুর এলাকার প্রায় 20 বিঘা 22 বিঘা কৃষি জমি কৃষকদের চাষের অনুপযোগী হয়ে পড়েছে। ঘটনার কথা কৃষকেরা বারবার প্রশাসনকে জানানোর পরেও নিকাশি ব্যবস্থার কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন, এমনটাই দাবি এলাকার কৃষকদের। ঘটনা দাসপুর ১ নম্বর ব্লকের সরবেড়িয়া ১ গ্রাম পঞ্চায়েতের তাতারপুর এলাকায়। এলাকার কৃষকদের দাবি, বারে বারে প্রশাসনকে জানানো হলেও কৃষি জমির জল বেরোনোর নিকাশি ব্যবস্থা করা হয়নি, তাই তারা বাধ্য হয়ে আন্দোলনের পথ বেছে নিয়েছেন। এই বিষয়ে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেন, বিষয়টি অবশ্যই অবগত করা হয়েছে, খোঁজ নিয়ে গুরুত্ব সহকারে দেখা হবে।
করতে হবে, 150 জন কৃষকের স্বার্থ রক্ষার তাগিদে অবিলম্বে এই নিকাশি ব্যবস্থা দ্রুত গ্রহণ করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
অবিলম্বে সমস্ত চাষিদের মুখের দিকে তাকিয়ে এই নিকাশি ব্যবস্থা গ্রহণ করতে হবে,
করতে হবে, করতে হবে।
কি দাবি কি হবে?
আমাদের তাতারপুর গ্রাম পঞ্চায়েতের এই যে তাতারপুর পূর্ব এবং পশ্চিম বুথ, আমাদের একটি গ্রাম সংসদ। এই পশ্চিম বুথের একটি মাঠ আছে, মইপালকুড় মাঠ। এখানে প্রায় 150 জন চাষির যাদের জমি আছে, যারা চাষবাস করে। প্রত্যেক বছর বর্ষাতে আপনারা এবছর জানেন যে পুরো বর্ষাটা আমাদের সরবেড়িয়া একের বিস্তীর্ণ অঞ্চল, ধান থেকে শুরু করে ফুলকপি থেকে শুরু করে সমস্ত রবি শস্য ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই রবি শস্য ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও এই প্রশাসনের হুঁশ ফেরেনি। এখানে একটা নিকাশি নালা, যেটা দীর্ঘদিন ধরে এই এলাকার চাষিদের দাবি যে পঞ্চায়েত এই নিকাশি নালাটা ড্রেন তৈরি করুক, সেটা করেনি। একজন গরিব মানুষ, তাকে নিজের খরচা দিয়ে তার বসত বাড়ি টিকিয়ে রাখার জন্য এটা করতে হচ্ছে। আমরা বলছি পঞ্চায়েত এই টাকাটা বরাদ্দ করতে পারবে না কেন? আমরা দেখতে পাচ্ছি আমাদের এই গ্রামে বিভিন্ন জায়গায় ব্যক্তিগত স্বার্থে ব্যবহার ড্রেন খোলা হচ্ছে। হোক, আমাদের তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের দাবি যেটা, যেখানে 150 জন কৃষকের স্বার্থ জড়িয়ে আছে সেটাকে পঞ্চায়েত গুরুত্ব দিচ্ছে না। একজন ব্যক্তিগত মানুষের সমস্যাকে তুলে ধরবার জন্য তারা গ্রাম সংসদের অভ্যন্তরে তারা পাস করাচ্ছে এবং সেখান থেকে তারা পঞ্চায়েতে টাকা বরাদ্দ করাচ্ছে, দিয়ে সেই কাজগুলো হচ্ছে। অথচ যেখানে এত চাষিদের ক্ষতি হচ্ছে তাদের দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তার জন্যই আমরা অবরোধ করতে চাই, প্রশাসনের নজরে আনতে চাই বিষয়টা। এই অবরোধের উদ্দেশ্য সাধারণ মানুষকে হেনস্থা করা নয়। এই অবরোধের উদ্দেশ্য হচ্ছে প্রশাসনের কানে এই আওয়াজটা তুলে দেওয়া যে এখানে তাতারপুর মৈপালপুরের মাঠ সহ বিস্তীর্ণ এলাকায় যে কৃষিতে ক্ষয়ক্ষতি প্রত্যেক বছর হচ্ছে, সেখান থেকে কৃষকদেরকে বাঁচানোর স্বার্থে আমরা কিছুক্ষণ মানুষের কাছে সময় চেয়ে নিচ্ছি।
আপনার নাম?
আমার নাম প্রবীর সামন্ত।
বাড়ি?
বাড়ি এই গ্রামে তাতারপুর।
এই বিষয়টা কি, কেন অবরোধ?
বিষয়টা বলতে
আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন কাজকর্ম পঞ্চায়েতের যে কার্যকারী শুধু ব্যক্তিগত স্বার্থ, শুধু কয়েকজন মানুষ পঞ্চায়েতের টাকা কোটি কোটি টাকা, হাজার নয়, লাখো লাখো নয়, কোটি কোটি টাকা আসছে, কোটি কোটি টাকা আসছে, শুধু কিছু কতিপয় ব্যক্তিগত মানুষ, কার ঘর ধসে যাচ্ছে, কার ই হয়ে যাচ্ছে, অথচ বহু কৃষক জল পাস নিয়ে কোনো খরা বর্ষা আমরা জল পাচ্ছি নি, ধান হচ্ছে নি, জলে ডুবে যাচ্ছে। বর্ষাকালের প্রত্যেকটা মাঠে ধান হচ্ছে, আমাদের মাঠে জল পাসের কেউ নাই, সব বন খাল জঙ্গল সব হয়ে পড়ে আছে, টাকার কোনো হইগই নেই। আজকে একটা বড় মাঠ আমাদের কোনো বছর আমরা ধান পাচ্ছি নি। এই সামনে যে আমার তাতারপুরে একটা বড় মাঠ, অথচ এমন কিছু বর্ষা হচ্ছে নি যে জলটা যে বর্ষায় নষ্ট হয়ে যাবে ধান, সেটা কিন্তু নয়, জলটা পাস করলেই কিন্তু হয়ে যাবে। জ্যোতিষ হবে আমরা শুনে আসছি বহুদিন ধরে নাকি ওরা সব জল পাস করবে। প্রধান এলো, প্রধান কত মানুষকে নিয়ে গেল, আমরা সব দেখলাম যে হ্যাঁ, আমরা আগেও একবার আমরা আন্দোলন করেছিলাম, তখন বললো যে হ্যাঁ, সেখানে জল পাসের একটা ব্যবস্থা করে দেবো, করে দিলে তাহলে এই মাঠগুলো চাষ হবে। তো কখনোই আমরা কৃষকরা সবসময়ই আমরা আলু সে নষ্ট হয়ে যাচ্ছে, একটু এই মাঠটার উপর মাঠের আমাদের জল পাচ্ছি না, অথচ খাল নালাগুলো পরিষ্কার হচ্ছে নি, কোথা দিয়ে জল যাবে কখনো একটা গ্রহণ করছে নি, শুধু ব্যক্তিগত কাজ ছাড়া। যার জন্য আমরা এইসব দাবি দেওয়া নিয়েই আমরা একটু পদ অবরোধ করেছি যে যাতে পঞ্চায়েতের টাকা পয়সা একটু সঠিক কাজে লাগে, নয় ছয় না হয়ে পঞ্চনারায়ণের মানুষের কাজে লাগে, এইটার জন্যই আমরা আজকে করতে। শুধু ব্যক্তিগত মানুষের কার ঘর ধসে যাচ্ছে, কার গোয়াল ধসে যাচ্ছে, হ্যাঁ, অথচ তারা পারবে, অথচ যারা পারবেনি এমন এমন মানুষ, তারা গরিব মানুষ ই হয়ে পড়ে আছে।
আপনার নাম?
তো আমার নাম মধুসূদন সামন্ত।
আপনার বাড়ি?
এই তাতারপুর।
কি বলবেন?
এটা আমি খোঁজ নিয়ে দেখছি, যত তাড়াতাড়ি সম্ভব হয় আমরা করব। আমাদের ইরিগেশন দপ্তর আছে, তাদের মাধ্যমে আমরা ব্যবস্থা করবো কাজ করার। আমি অনুরোধ করবো একটা আমাকে অন্তত একটা পিটিশন দেওয়ার জন্য, মাস পিটিশন এলাকার মানুষ।